তো গাইস, আজকের রেসিপি টেংরা মাছের ঝাল। তো শুরু করা যাক। তো প্রথমে টেংরা মাছগুলোকে নুন হলুদ বিষ মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিই ততক্ষণ দেখুন, লবণ দিয়ে দিতে হবে, হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে, লঙ্কার গুঁড়ো। তো ওকে মিক্স করে নিতে হবে। তো কড়াইতে তেল দিয়ে দিতে হবে। তো কড়াইতে তেলটা গরম হয়ে গিয়েছে গাইস। তো অনেক তো গঙ্গাসাগরে ঘোরা হলো, এইবার তো রান্নাবান্নার ভিডিও আসবে গাইস। তো এইবার মাছগুলোকে দিয়ে দিতে হবে। তো মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে, এপিট ওপিট করে ভেজে নিতে হবে গাইস। তো মাছগুলোকে ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তো গাইস দেখুন, এবারে কড়াইতে আদা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, রসুন কুচি। তো কড়াইতে টমেটো দিয়ে দেবো। তো প্রথমে লবণ দিয়ে দেবো। তো এবার হলুদ, এবার লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা। তো গাইস, রান্নার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। টাটা। এখনও তো রান্নার ভিডিও বাকি আছে। এবারে জল দিয়ে দেবো। তো গাইস দেখুন, টিভিতে লাখ টাকা লক্ষ্মী লাভ হচ্ছে, আমরা দেখে আসি ততক্ষণ ফুটুক। তো লাখ টাকা লক্ষ্মী লাভে একজন জিতে গেল। তো এবার মাছগুলোকে দিয়ে দিলাম। দেখুন গাইস কত সুন্দর হয়েছে। এবারে সানরাইজের জিরের গুঁড়ো দিয়ে দেবো। সানরাইজ রান্নার সাথে ভালোবাসা আমাদের। তো গাইস তরকারিটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা। ততক্ষণ আমরা খাই, তোমরা ততক্ষণ ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো।